আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপরে কিছু কথা আছে।
ভাই, ভাই, আমার অনেক অভাব। আমি কিস্তিতে 1 লাখ টাকা লইছি, লোন লইছি। আমার বাচ্চা, একটা ছোট বাচ্চা আছে 2.5 বছরের, আর আমার ওয়াইফ। আমি চলাইতে পারতাছি না কোনো মতেই, ঠিক আছে? আমার বউরে কোনো মতে করে লোন তুলছি, আমার শ্বশুর শাশুড়ি জিম্মা রেখা, হ্যাঁ, এখন আমি একটা অটো কিনছি। আমার বাসায় আজকে একটা টাকা নাই, একটা কিছু নাই গা। আমি কেমনে চলি? আমার সপ্তাহে সপ্তাহে কিস্তি 3000 টাকা। আমার কেমনে জীবন যায়? তাহলে এই জীবনে একসাথে মরে যাওয়া ভালা।
বিগত সরকারের আমলেও দেখছি, অটো যারা চালায় তাদের অটো ভাঙা হয়, তাদের অটো থানায় নিয়ে যাওয়া হয়। তো তারা গরিব, ভাত যখন থাকে না তখন ইজ্জতের চিন্তা থাকে না। তাদেরকে মারধর করলেও তারা আসে, আবার রাস্তায় নামে। অটো ভেঙে ফেললেও আবার রিপেয়ারিং কইরা ওই অটো নিয়ে নামে, কারণ পেটে ভাত নেই, তাই ইজ্জতের চিন্তা করে না। বর্তমান সরকারও তাই করতেছেন। তো আপনারা অটো ইম্পোর্ট বন্ধ করেন না কেন? অটো যখন এতই অসুবিধা করতেছে, অটো যারা ইম্পোর্ট করে তাদেরকে যদি আপনারা বন্ধ করেন, তাহলেই তো অটোওয়ালাদের যে অপমানটা করতেছেন, সেই অপমান যদি তাদেরকে করেন, তারা আর জীবনে অটো আনবেও না বাংলাদেশে। অটো যতদিন পাওয়া যাবে ততদিন তো অটো ইউজ করবেই, কারণ কর্মস্থল যখন নাই আলাদা, সবাই গার্মেন্টসে চাকরি করতে পারে না, সবাই বিজনেস বুঝে না। এটা একটা সহজ, উঠে 10 টাকা শেষ, 20 টাকা আসতেছে, এই কারণে। তো গরিবরে মাইরা কোনো লাভ নাই, বা গরিবরে আপনারা যেভাবে অটো ভাঙতেছেন, অটো আটকাইতেছেন, অটো বিক্রি করা বন্ধ করে দেন, ইম্পোর্ট করা বন্ধ করে দেন। সেনাবাহিনী দিয়ে ধরাইতেছেন, সেনাবাহিনীদের এখানেই তো অটো বিক্রি হয়। তো অটো বন্ধ করেন, ইম্পোর্ট করেন না, আপনার অটোর কোনো পার্টস বিক্রি করেন না, এমনিতেই তো সব বন্ধ হয়ে পড়ে। তাহলে তো আর অটো রাস্তায় নামে না। 1 বছর, 2 বছর, 3 বছর একটা অটো চলবে, তারপরে পার্টস না পাইলে অটো বাদ হয়ে পড়বে এমনিতেই। আপনারা ইম্পোর্ট করেন কেন? হাজারটা বন্ধ করেন নিজেদের ফায়দার জন্য, তাই না? হাজারটা বন্ধ করেন, আর এদিক দিয়ে অটো আবার নিয়ে আসে, ভাঙে দেন, পরে আবার আপনাদের কাছ থেকে অটো কিনে। তো অটো আপনারা নেন না, ঠিক আছে? ইনপুট বন্ধ করে দেন, তাতেই বন্ধ হয়ে যাবে। কতদিন চালাবে সামান না থাকলে? ভালো ভালো মোটর সাইকেল পড়ে আছে রাস্তাঘাটে, আপনার ইনপুট নাই, জিনিস পাওয়া যায় না, নষ্ট হইলে ঠিক করা যায় না, এই কারণে বাদ দিয়ে দেয়। তো গরিবের পেটে লাথি না দিয়া বড় লোকদেরকে ধরেন। আসসালামু আলাইকুম।